সামনের ডিসেম্বর মাস আপনি জানেন আমাদের বিজয়ের মাস এই বিজয়ের মাস উপলক্ষে বিএনপি কর্মসূচি গ্রহণ করেছেন তো কর্মসূচি সম্পর্কে আপনাদেরকে আমি অবহিত করব তার পূর্বে আপনি আমি আপনাদেরকে জানাতে চাই দুটো বিষয় একটি হচ্ছে যে আপনার সবাই জানেন যে আমাদের বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী গণতন্ত্রের মাতা দেশ বেগম খাগড়া জিয়া তিনি বেশ কয়েকদিন ধরে অসুস্থ অবস্থায় এবার কেয়ার হাসপাতালে আছেন এবং তার শারীরিক অবস্থা সংকটাপন্ন দেশের বিশিষ্ট চিকিৎসক বৃন্দ বিদেশের আমেরিকার জন হপকিন্স এবং লন্ডনের লন্ডন ক্লিনিকের বিশিষ্ট চিকিৎসকেরা তারা তার চিকিৎসা করছেন গতকাল রাতে তারা একটা বোর্ড মেডিকেল বোর্ডে সভা করেছেন প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে এবং সেখানে তার চিকিৎসার ব্যাপারে সমস্ত চিকিৎসকদের মতামত নিয়ে তারা কথা বলেছেন এবং কিভাবে চিকিৎসা তারা করবেন চিকিৎসাটা কি ধরনের হবে সে বিষয়ে তারা কালকে মতামত দিয়েছেন নিজেদের তাকে বিদেশে নেওয়া প্রয়োজন তারা বলছে যে হয়তো প্রয়োজন হতে পারে কিন্তু তার এখন যে শারীরিক অবস্থা সেই অবস্থায় তাকে বিদেশে আহ নেওয়ার মতো কোনো শারীরিক অবস্থা নেই শারীরিক অবস্থা আলাদা অর্শের সময় স্টেবল হয় তখন চিন্তা করে দেখা হবে যে তাকে বিদেশে নেওয়া সম্ভব হবে কিনা তবে বিদেশে নেওয়ার জন্য যে প্রয়োজনীয় বিষয়গুলো রয়েছে ভিসা যেসব দেশে যাওয়ার সম্ভব হতে পারে সেসব দেশের সঙ্গে যোগাযোগ করা এবং এর অ্যাম্বুলেন্সের ব্যাপারগুলো নিয়ে ফ্লাই তখন তাকে নিয়ে যাওয়ার ব্যাপারে খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে আরেকটি বিষয় যেটা আমি আপনাদের মাধ্যমে গোটা দেশবাসীর কাছে জানতে চাই যে দেশের সবচেয়ে দেশে বেগম এবং তার অসুস্থতায় মানুষ সবাই উৎকণ্ঠিত এবং অসংখ্য মানুষ হাসপাতালে ভিড় করছেন এতে করে হাসপাতালের কর্তৃপক্ষ এবং চিকিৎসকরা অত্যন্ত বিব্রত বোধ করছেন তারা চিকিৎসা কার্য চালাতে প্যারামেটটাও এবং এক সঙ্গে অন্যান্য যা রোগী আছে তাদেরটা তাদের সেখানে বিঘ্ন সৃষ্টি করা হচ্ছে তা আপনাদের মাধ্যমে আমি সকলের সমস্ত সকলের কাছে অনুরোধ জানাতে চাই যে আপনারা কেউ দয়া করে হাসপাতালে ভিড় করবেন না অনুগ্রহ করে বিএনপি নেতা কর্মী তার শুভাকাঙ্ক্ষী বা দেশের মানুষ তারা দয়া করে হাসপাতালে এবার কি হাসপাতালে ভিড় করবেন না আমরা সময় মতো আপনাদেরকে তার বুলেটিন সম্পর্কে জানানো হবে সেটা আপনি জানবেন এটা আবার অনুরোধ করছি দয়া করে কেউ সেখানে উপস্থিত হবেন না প্রিয় সাংবাদিক বন্ধুগণ সুল্লাহ রহমান রহিম দেশব্যাপী বিজয়ের মাসে বিজয় মশাল রোড শো কর্মসূচি উদযাপন উপলক্ষে আমি আপনাদের সামনে বিষয়টিকে তুলে ধরছি এটা শুরু হবে বাংলাদেশের করবেন শুরুতেই বাংলাদেশের গৌরবের পঞ্চান্নতম মহান বিজয় দিবস দুই পঁচিশ উপলক্ষে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানায় পরাধীনতার শৃঙ্খল মুক্তি অভিনন্দন প্রিয় সাংবাদিক বন্ধুগণ দীর্ঘ তেইশ দশকের বেশি সময় ধরে গণতান্ত্রিক অধিকার হারা জনগণ ফ্যাসিবাদী শাসন শোষণে অত্যাচারিত হয়েছেন ফ্যাসিবাদ বিরোধী ধারাবাহিক আন্দোলন সংগ্রামের জেরে শেষ পর্যন্ত হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে দু সালে দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে গণতন্ত্রকামী স্বাধীনতা দেশবাসীর কাছে মুক্ত বাংলাদেশে বিজয়ের আনন্দ ভিন্ন মাত্রা যোগ করেছে তেইশ জনগণের বিজয়েরই আনন্দ ঘন উপলক্ষে মাফ করবেন ও জনগণের বিজয়েরই আনন্দ ঘন উপলক্ষ আর বর্ণির আনন্দময় এবং অর্থ বহ করতে এবারও বাংলাদেশ জাতীয় দল বিএনপি সারা দেশে গৌরবের উদযাপন করতে আলোচনা সভা বিজয়ের রোড শো সহ মাস ব্যাপী বিস্তারিত কর্মসূচি গ্রহণ করেছে কর্মসূচির অংশ হিসেবে বিএনপির উদ্যোগে এক ডিসেম্বর থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত দেশব্যাপী অনুষ্ঠিত হবে বিশেষ কর্মসূচি বিজয়ের মাসে বিজয় মশাল রোড শো বিজয়ের মাসে বিজয় মশাল রোড শো সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরতে আপনাদের সঙ্গে আজকের এই সংবাদ বন্ধুগণ আপনারা জানেন উনিশশো একাত্তর সালের মার্চ মাসে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন তৎকালীন মেজর জিয়া রহমান সুতরাং কালুরঘাট আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের অনিবার্য অংশ এই ঐতিহাসিক কালুরঘাট বেতন কেন্দ্র থেকেই শুরু হবে এবারে বিএনপির বিজয় মাস উদযাপন কর্মসূচি পয়লা ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের ইতিহাসের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক স্থান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বিজয় মশাল যাত্রা শুরু করবে মশাল মিছিল কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যাত্রা শুরু করে একই চট্টগ্রামের বিপ্লব উদ্যানে পৌঁছাবে বিজয় মিছিল মশাল বহন করবেন উনিশশো একাত্তর সালের একজন বিশিষ্ট বিশিষ্ট মুক্তিযোদ্ধা এবং দু হাজার চোদ্দ সালের একজন জুলাই যোদ্ধা করবেন আপনারা লিখছেন চব্বিশ চব্বিশ সালের একদিন জুলাই যোদ্ধা আমরা মনে করি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ছিল দেশের স্বাধীনতা অর্জনের আর দুই হাজার চব্বিশ হল দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষা পয়লা ডিসেম্বর চট্টগ্রাম থেকে শুরু করে পর্যায়ক্রমে কুমিল্লা সিলেট মনসিং বগুড়া রংপুর রাজশাহী কুল্লা বরিশাল ফরিদপুরে বিজয় মশাল রোড শো এবং সমাবেশ অনুষ্ঠিত হবে প্রতিটি বিভাগে মশাল বহন করবেন বিশিষ্ট বিভাগের একজন প্রখ্যাত মুক্তিযোদ্ধা এবং একজন জুলাই যোদ্ধা দুই সপ্তাহের এই বিশেষ রোড শো উদযাপনের সময় বিভিন্ন বিভাগের স্বাধীনতা মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক স্থান পরিদর্শন জাতীয় সঙ্গীত মুক্তিযুদ্ধের গান দেশাত্মবোধক গান পরিবেশন স্বাধীনতা ঘোষক শহীদ প্রসিজিয়াউর রহমান মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভাব প্রত্যেক জানান আমার বক্তব্য নির্বাচিত অংশ প্রচার জাসাসের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ডকুমেন্টারি প্রদর্শিত হবে একই সঙ্গে জনগণের সামনে তুলে ধরা হবে একটি নিরাপদ সমৃদ্ধ এবং গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি এই পুরো আয়োজনে বিএনপির থিং সং সবার আগে বাংলাদেশ এটা গাওয়া হবে দেশের সকল বিভাগ ঘুরে বিজয় মশাল সব শেষে ষোলো ডিসেম্বর ঢাকায় এসে পৌঁছাবে একই দিন ঢাকার মানিক মহা মহাসমাবেশ অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হবে বিজয় মাসের বিজয় মশাল রোড শো বিজয় মাস উপলক্ষে এই বিশেষ কর্মসূচি ছাড়াও পাশাপাশি আরো অন্যান্য কর্মসূচি জমিত হতে থাকবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ উনিশশো সাল থেকে আজ পর্যন্ত লাখো মানুষ শহীদ হয়েছেন লাখ প্রাণের বিনিময় একাত্তরের স্বাধীন বাংলাদেশ পঁচাত্তরের সাত নভেম্বর এর আধিপত্য বাদ বিরোধী তাবিদার মুক্ত বাংলাদেশ নব্বই এর স্বেচ্ছার বিরোধী বাংলাদেশ এবং দুই হাজার চব্বিশের ফ্যাসিবাদ বিরোধী বাংলাদেশ বাংলাদেশের ইতিহাসের এমন প্রতিটি বাকি বাকি এত মানুষ কেন অকাতরে জীবন দিয়েছিলেন কী ছিল শহীদের স্বপ্ন এবারে বিজয় দিবসের প্রত্যয় হোক শহীদের সেই স্বপ্ন পূরণের বাংলাদেশ শহীদদের স্বপ্নের বাংলাদেশ নির্মাণের জন্য আগামী ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় নির্বাচন দেশের স্বাধীনতা প্রিয় গণতন্ত্রকামী জনগণের সামনে এক বিশাল সুযোগ সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনাদের মাধ্যমে আমাদের এই উদ্যোগ দেশবাসীর কাছে পৌঁছে যাবে বলে আশা করছি

মানুষকে আপনার চরিত্র হনন করা আপনারা আবার আমার কাছ থেকে শুনতে চাচ্ছেন কেন সংবাদ আবার উনিও করেছেন পরিষ্কার আপনি দেখেন